আসসালামু আলাইকুম এভরিওয়ান, Facebook কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ সুখবর। ফেসবুকের মধ্যে দারুণ একটি আপডেট এসেছে। এখন থেকে ফেসবুক নিজেই আপনার ভিডিওগুলোকে Boost করবে, আপনার পেজের ভিডিওগুলোকে Facebook Boost করবে, মানুষের সামনে নিয়ে যাবে, অথবা যাদের Facebook প্রোফাইল রয়েছে সেই ভিডিওগুলোকেও মানুষের সামনে নিয়ে যাবে। যাদের Facebook পেজ ডাউন রয়েছে, এখন কিন্তু আপনি চাইলে আপনার Facebook পেজটাকে গ্রো করতে পারেন, আপনার পেজের ভিডিওগুলোকে ভাইরাল করতে পারেন। ভাই, ফেসবুকের মধ্যে নতুন একটা আপডেট এসেছে, ফেসবুক নিজে থেকে আপনার ভিডিওগুলোকে Boost করবে, মানুষের সামনে নিয়ে যাবে। তবে অবশ্যই আপনাকে আপনার পেজের মধ্যে দুইটি সেটিংস করতে হবে। আপনি যদি আপনার পেজের মধ্যে দুইটি সেটিংস চালু করেন তাহলে ফেসবুক নিজে থেকে আপনার ভিডিওগুলোকে Boost করবে, মানুষের সামনে নিয়ে যাবে। যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলোকে ফেসবুক অটোমেটিক Boost করবে, মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ফেসবুক ওই ভিডিওগুলোকে মানুষের সামনে নিয়ে যাবে। বন্ধুরা, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, ফেসবুকের ভিডিও Boost করার জন্য আগে কিন্তু ফেসবুককে টাকা দিতে হতো, এখন কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনার ভিডিও কিন্তু Facebook Boost করবে, মানুষের কাছে নিয়ে যাবে। ফেসবুকে দারুণ একটা আপডেট এসেছে, প্রত্যেকটা ফেসবুক ক্রিয়েটরদের জন্য এই আপডেট অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাদের ফেসবুক পেজ রয়েছে অথবা যারা ফেসবুকে ভিডিও আপলোড করে সবার জন্য এই ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবাইকে বলবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার পেজের ভিডিওগুলো ফেসবুক কিভাবে Boost করবে। তবে অবশ্যই আপনাকে আপনার পেজের মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ সেটিংস চালু করতে হবে। কিভাবে সেটিংসগুলো চালু করবেন আমি আপনাদেরকে এখন সরাসরি মোবাইল স্ক্রিন থেকে দেখাবো। তবে তার আগে একটি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো নতুন নতুন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা পেজটি ফলো করে রাখবেন। বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনারা ফেসবুকের উপরে প্রোফাইল পিকচার দেখতে পারবেন অথবা থ্রি লাইন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখন আপনারা উপরে সেটিংস দেখতে পারবেন, সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসে আসার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন, how people find and contact you, how people find and contact you, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, এখন আপনারা এখানে প্রথমে দুইটি অপশন দেখতে পাচ্ছেন। আপনাদের পেজের মধ্যে এই দুইটি অপশন কিন্তু বন্ধ থাকবে। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে অপশনগুলো অন করে দিবেন। আপনি যদি এই অপশনগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে অন করেন তাহলে ফেসবুক কিন্তু আপনার ভিডিওগুলোকে Boost করবে। যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন আপনার ভিডিওগুলোকে ফেসবুক ধীরে ধীরে Boost করবে। বন্ধুরা, এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানিয়ে রাখি। আপনারা প্রথমে যে কাজটা করবেন, আপনারা নির্দিষ্ট একটা সময়ে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করবেন, সেটা যে কোনো সময় হতে পারে। তাহলে ফেসবুকের রোবট বুঝতে পারবে আপনি ফেসবুকের মধ্যে প্রফেশনালভাবে কাজ করার জন্য এসেছেন এবং আপনি কিন্তু একজন প্রফেশনাল ক্রিয়েটর।
Facebook কিন্তু সেটা বুঝতে পারবে এবং Facebook কিন্তু ধীরে ধীরে আপনার ভিডিওগুলোকে Boost করবে, মানুষের সামনে নিয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা Facebook এর মধ্যে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। আপনি যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সঠিক নিয়মে কিভাবে Facebook পেজে ভিডিও আপলোড করতে হয় সে সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, তো আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসবে। যদি ভিডিওটি দেখে মনে হয় উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।